ইমাম মালিক আশি বছর ধরে মদিনাতে জুতা পরেন নাই, পার মধ্যে কতবার ফুসকা পরে ঘা হলো, রক্ত পড়ল। মদিনার হাউদের মধ্যে কোনোদিন পেশাব পায়খানা করেন নাই, এমনকি থুতু পর্যন্ত ইমাম মালিক রহিমাহুল্লাহ ফেলেন নাই। জিজ্ঞেস করা হলো, ইমাম মালিক, দুনিয়ার কত আলেম এই মদিনার মধ্যে জুতা পরল, দুনিয়ার কত আলেম এই মদিনার মধ্যে পায়খানা পেশাব করলো, জুতা স্যান্ডেল পরলো, থুতু নিক্ষেপ করলো। কোন দলিলে, কোন দলিল আপনি মদিনায় জুতা পরেন না, পায়খানা পেশাব করেন না, থুতু ফেলেন না, দলিল বলবেন কি? আহারে, পৃথিবীর চার আলেমের এক আলেম, মুস্তাহিদদের প্রথম তবকার মুস্তাহিদ, এত বড় আলেম আর আর কোনদিন ইমাম মেহেদীর আগে জন্ম হবে না, এত বড় আলেম আর কোনদিন জন্ম হবে না, এত বড় আশিক রসুলও কোনদিন জন্ম হবে না। আশি বছর ধরে একটা মানুষ কল্পনা করতে পারবেন ওনার হায়াত পর্যন্ত কোনদিন মদিনার মধ্যে জুতা পরেন নাই, কোনদিন পেশাব পায়খানা করেন নাই, কোনদিন তিনি থুতু পর্যন্ত মদিনার মাটির মধ্যে ফেলেন নাই। আল্লাহু আকবার। দলিল চা হলো, দলিল কি? ইমাম মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু দলিল দিলেন, একটা দলিল, ভালোবাসার দলিল দিয়েছিলেন। যেই মাটির ভিতরে আমার নবী রাহমাতুল লিল আলামিন, আমি ইমাম মালিকের কলিজার মধ্যে কি করে সাহস হবে এই মাটির মধ্যে জুতা পরতে, এই মাটির মধ্যে থুতু ফেলতে, এই মাটির মধ্যে আমি পায়খানা পেশাব করব? আমি ইমাম মালিকের কলিজার সাহস। একসাথে বলবেন আল্লাহু আকবার।